বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের তালিকা থেকে এক লাখ আশি হাজার জনকে ফেরত নেয়ার জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে মিয়ানমার কর্তৃপক্ষ। এই প্রক্রিয়াকে প্রত্যাবাসন ইস্যুতে বড় অগ্রগতি হিসেবে দেখলেও ফেরার প্রশ্নে এখনও আস্থাশীল হতে পারেনি সাধারণ রোহিঙ্গারা। রাখাইন রাজ্যে জাতিসংঘের তত্ত্বাবধানে সেইফ জোন প্রতিষ্ঠার দাবি জানিয়েছে তারা। রোহিঙ্গাদের প্রত্যাবাসনে আগে থেকেই বাংলাদেশ সরকারের প্রস্তুতির কথা জানিয়েছে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন। কক্সবাজার থেকে সরোয়ার আজম মানিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কক্সবাজার জেলার উখিয়া, টেকনাফ এবং নোয়াখালীর ভাসানচরে রয়েছে বারো লাখের বেশি রোহিঙ্গা। তাদের অধিকাংশই মিয়ানমারের সেনাবাহিনীর গণহত্যা, নির্যাতন, নিপীড়নের মুখে দু হাজার সতেরো সালের পঁচিশ আগস্টের পর রাখাইন রাজ্য থেকে পালিয়ে বাংলাদেশে আসে। তখন মানবিক বিবেচনায় বাংলাদেশ রোহিঙ্গাদের আশ্রয় দেয়। তবে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে বাংলাদেশ সরকার নানা কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। রোহিঙ্গাদের ফেরাতে দুই দেশের মধ্যে চুক্তি হলেও একজনকেও ফেরত না নেয়ায় রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
যান বাঁচা বললা আসছি, আশ্রয় লইয়ে বাংলাদেশে আশ্রয় দিয়ে আর এ ঐতিহ্য যাই বললা বলি স্যার আর তাই তো মনে।
এই আর আর মারইয়া মিলিটারি জান্দাই আর আর মারইয়া এনুজি আর আর মারইয়া।
রাজ্যটি বর্তমানে আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। এরপরও নির্যাতনের শিকার হচ্ছেন রোহিঙ্গারা। তাই নিজ দেশে প্রত্যাবর্তনে সেখানে জাতিসংঘের তত্ত্বাবধানে সেফ জোন প্রতিষ্ঠার দাবি রোহিঙ্গাদের।
বিদেশি নেপালি, ইন্ডিয়ান, তারপরে মাদারাজি ইতারা যায় রোহিঙ্গারে কেসু আর গড়ি পারিব।
জনপ্রতিনিধিরা বলছেন, রোহিঙ্গাদের ফেরানোর উদ্যোগ যেন সফল হয়, এটাই স্থানীয়দের প্রত্যাশা।
এবং এখন যে বিষয়টি আলোচিত হচ্ছে সেটি যাতে বাস্তবায়িত হয় সেটি আমাদের প্রত্যাশা থাকবে।
শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন জানিয়েছে, প্রত্যাবাসনের জন্য প্রস্তুত কক্সবাজারের টেকনাফ ও বান্দরবানের ঘুমধুমের ট্রানজিট সেন্টার। তালিকা হাতে আসলেই প্রক্রিয়া শুরু হবে।
এটা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনার আলোকেই হবে। তালিকা এখন আমাদের হাতে আসে নাই, আশা করি আমরা শীঘ্রই তালিকা পাবো ইনশাল্লাহ। এইটা দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের লেভেল, কূটনৈতিক লেভেলে আলোচনার ভিত্তিতেই হবে।
দু হাজার আঠারো সাল থেকে দু হাজার বিশ সালের মধ্যে ছয় ধাপে মিয়ানমারকে আট লাখ রোহিঙ্গার তালিকা দেয় বাংলাদেশ। এর মধ্যে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে স্বদেশে ফেরানোর যোগ্য বলে জানিয়েছে Myanmar. Jannatul Bakia Keka, Channel I, Dhaka.